আমার বিয়ে রিলেটেড অনেকে অনেক বেশি কোয়েশ্চেন ছিল তো আজকে সব ক্লিয়ার করবো যেহেতু এক কয়েকদিন পর আমার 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 আপ দিব আর আমি সেরকমভাবে ব্লগ করতে পাইনি কারণ হচ্ছে যেহেতু বিয়ে জিনিসটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল অনেক বেশি এনজয় করছে তো আমি ওইভাবে ব্লগ করতে পারিনি আমি কিছু কিছু যেটা ভয়েস ওভার দিয়ে দিব কিছু ভিডিওতে ক্যামেরার ভিডিওতে যদি আমি ব্লগ করতে পাইনি তো যে আমি একটা ব্যাপার ক্লিয়ার করে দিচ্ছি আপনার অনেকে বলেন আমার অনেকবার নাকি বিয়ের প্রোগ্রাম হয়েছে বাট আমার জানার মতো আমার প্রোগ্রাম হচ্ছে দুইবার প্রথমবার হচ্ছে দু হাজার বাইশ সালে আমাদের কাবিন হয় কাবিনটা ছোট ঘরোভাবে অনেক বেশি বড় করে করি আমরা কারণ আমরা যেহেতু মাতলির স্থানীয় প্লাস আমার বড় বাবা মাতলি মেম্বার তো আমাদের বাইরের মেম্বার বাড়ি হিসেবে পরিচিত এলাকার অনেক বেশি আমাদের আত্মস্লাস আমার বাবার ফ্যামিলি অনেক আত্মস্বজন যার কারণে জিনিসটা অনেক বড়ভাবে আমাদের করতে পারি কোনো ইউটিউব আপনারা ইউটিউবে সার্চ করলে আমাদের কাভিনের ফুল ব্লগ দেখতে পারবেন অন্য কোনো কোনো না আমাদের কোনো চ্যানেল দেখতে পারবেন না তখনই দেখতে পারবেন আমাদের কাবিনটা আসলে কিভাবে হয়েছে আর হচ্ছে আর তখন যদি ইয়াসিন বেকার ছিল তো ইয়াসিনকে আমি বাবার ফ্যামিলি কেউই প্রেসার বা প্রেশার কেউ করেনি যে আমার মেয়েকে এরকম কিছু দিতে হবে এভাবে এভাবে করতে হবে ইয়াসিন জাস্ট আমাকে কথা দিছে যে আমি ইনশাআল্লাহ আমার যখন অভিভিট হবে আমি বিয়ে প্রোগ্রাম করবো ফাইনালি আলহামদুলিল্লাহ দু হাজার পঁচিশ সাথে অ্যাভেলিটু হয়েছে আমাকে ভালোভাবে প্রোগ্রাম করা আমরা একসাথে প্রোগ্রাম করা তো আমরা একসাথে প্রোগ্রাম করছি আমাদের দুটা প্রোগ্রাম গেল দুই হাজার তেইশ আমাদের ফার্স্ট এনিভার্সারি যেটাকে আপনি আমাদের বিয়ে ধরে নিয়েছেন সেখানে আমরা ফান হিসেবে একটা ব্লক করি আর যেহেতু তখনই আছেন ফার্স্ট ইউটিউবে ইনকাম করতে পারে সেই ইনকামের জন্য সে আমাকে একটা আমাদের ইউনিভার্সিটা প্রোগ্রাম করে কো সেখানে তো আমার কোনো ফ্যামিলি ছিল না বাট আপনাদেরও তো কোনো কমেন্ট আমি দেখতে পারি নি যে আমার কেন ফ্যামিলি নাই ফ্যামিলি ছাড়া কিসের বি এরকম কোনো কমেন্ট দেখতে পারলাম না বা দুই হাজার পঁচিশে এত বড় করে প্রোগ্রাম করার পরে আপনাদের কমেন্ট কি পরিবার কই কোনটা পরিবার যে পরিবার ঈদের টাইমে আমাদের ইউটিউব চ্যালেঞ্জ নষ্ট করে দেয় যেটা আমি ভালোভাবে করতে না পারি ওইটা আমাদের পরিবার যে পরিবার মানে আর কিছু আমি বলতে চাচ্ছি না দু বছরের বেশি হয়ে গেছে অলমোস্ট আমি অনেক কিছু সফর করতেছি আমি একটা মেয়ে আমার সাথে দশ বিশটা মেয়ের তুলনা দেওয়া হয় তাহলে বুঝেন আমি আসলে কি পেরেছিস যে আমার আমি একটা মেয়ে ওই এতজনের সাথে তুলনা করতে মানে তুলনা হয় আমার সাথে তো ওই যোগ্যতাও লাগে যে তুমি ওইভাবে নিজেকে ক্রিয়েট করো যাতে তোমার সাথে অন্য কাউকে তুলনা করা যায় তো গেল এই বিষয়টা আমাদের কিন্তু যখন কাবিন হয় তখন আমাদের বয়স খুবই কম ছিল আমার ষোলো বছর ছিল ইয়াসিনে বিশ বছর ছিল তখন আমাদের কোনো কাগজ আমরা করতে পাইনি দু সালে আমার চাচু হচ্ছে উকিল তো আমি আমার চাচুর সাথে দেখা করতে চাই একটা কারণে তো তখন উনি আমার কাছে প্রথমেই চায় কাবিন আমার কাগজ কিন্তু আমাদের কোনো কাবিন কাগজ ছিল না ওই মুহূর্তে আমাদের আবার কোর্ট ম্যারেজ হয় মানে আমাদের চাচু সব কাগজপত্র ইয়ে করে দেয় কাজে আনে আমাদের আবার কোর্ট ম্যারেজ হয় হ্যাঁ দুই হাজার চব্বিশের মার্চের তেইশ তারিখ ওই আমি তো কখনো কোথাও আপলোড করিনি বা আমি বসে জানি আমার তো কোর্ট মেয়েজও আরেকবার হয়ে গেছে আমি তো কোথাও গিয়ে আপলোড দিন বাট তারপর আপনারা কিছু ভাইরাল শুটকে বা ইউনিভার্সাল প্রোগ্রামকে আপনারা বিয়ে হিসেবে ধরে রাখছেন এটা তো আপনাদের হচ্ছে চিন্তা ভাবনা এটা তো আমাদের আমরা তো আর বলিনি যেটা আমাদের বিয়ে হয়ে গেছে এমন কিছু তো এইবারের প্রোগ্রামটা খুবই বড় করা হয় তিনশো ফিটে সিক্রেট গাড়ি হয় যেখানে দেড়শো থেকে দুশো গাড়ি পার্কিং করে স্পেস আছে আর দশ থেকে পনেরো হাজার মানুষের ওখানে প্রোগ্রাম মানে লোকজন দাওয়ার দরকার বাট আমাদের লোকজন দিয়ে আমরা সাড়ে পাঁচশো থেকে ছশো মানুষের আয়োজন করি বাট সেই সেই সেদিন থেকে তো বৃষ্টি প্লাস ওই দিন রাতে এত পরিমাণ জ্যাম ছিল অনেক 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 আত্মীয়স্বজন আমাদের অর্ধেক এসে ঘুরে চলে গেছে তিনটা অনেকে তো বসে আমি ছয় ঘন্টা আমি গাড়িতে বসে আসি আমরা পারছি না তোমাদের আমরা রিসিপশন আসবো রিসেপশনে এত বেশি সেখানে আসতে পারো না যার কারণে আমাদের রিসেপশনে যদি আমাদের মন মতো হয়নি তো আমরা এবার আবার নভেম্বরে রিসেপশনের ডেট ফালিয়েছি হুম তো এইটাকে আপনি নিয়েছেন কতবার প্রোগ্রাম করে আমি আমি যেহেতু ওই আগের ভিডিওগুলো যদি আমি এখন আপলোড করি আপনারা বসে ধরে বসে থাকবেন আমি এখন আবার প্রোগ্রাম করছি সেম ওয়েতে হ্যাঁ তো আমার পরিবার অবশ্যই ছিল ইয়াসিনেরও পরিবার ছিল পরিবার ছিল বলতে ইয়াসিনের যে গ্রামের লোকজন তারা ছিল উপস্থিত আপনারা ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন অনেক আনন ফেস ছিল আর যেহেতু আমার ফ্যামিলি কেউ ইউটিউবিং করে না যার কারণে তারা হচ্ছে শো হয় না বা অতটা হচ্ছে ভিডিও টিডিওতে তারা আসে না আর ইয়াসিনের যে ফ্যামিলির কথা আপনারা বলছেন যে কেন ফ্যামিলি মানুষ নাই বা অনেকে দেখতাম তুলনা করতেছেন যে কোটি টাকা দিয়ে আমার পুরোটা পরিবার ছিল হ্যাঁ পুরোটা পরিবার ছিল আমার আর আপনার কাদের সাথে তুলনা করতেছেন যার হচ্ছে মানে আমার মামা শ্বশুরের ফ্যামিলির লোকজন হচ্ছে তাদের বিয়েতে গেছে এটা তো আমার মামা মানে তার বোনের শ্বশুরবাড়ির লোকজন আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি তার বোনের ফ্যামিলির শ্বশুরবাড়ির লোকজন তার ফ্যামিলির কজন ছিল তারা তার ফ্যামিলি কজন ছিল তার তো সবই তো ছিল বোনের ফ্যামিলি লোকজন সবই তো ব্লগার ছিল না তো ওইভাবে তার মনে হয়েছে পুরো পরিবার ছিল বাট আমার যদি আল্লাহ আমাকে কোনো বড় বোন বা ভাই দিত তাহলে কিন্তু তাদের বিয়ে হলে তাদের ফ্যামিলির লোকজনকে আমি দা দিতে পারতাম বা তখন তো আপনি বলতেন না যে এটা আমার ফ্যামিলি বা এটাই আমাদের পরিবার পুরো পরিবার আমার পুরো পরিবারকে ধরে বসে আসেন যে পুরো একটা হচ্ছে তার ওই ফ্যামিলি এই ফ্যামিলি সব কিছু মিলিয়ে বাট আপনাদের এটাও আপনার যেহেতু এত বেশি বুঝেন আপনাদের এতটুকু বোঝাটেড আছে যে ফ্যামিলি ঈদের টাইমে আমাদের কীরকম একটা অবস্থা আমাদের ইউটিউব চ্যানেলটা সরে ফেলছে যে ফ্যামিলি মানে রাস্তায় ফালা দিয়ে গেছে যে আমাদের কোনো মানে আমরা কি খাচ্ছি না খাচ্ছি আমাদের ইনকাম সোর্সটা এখন কী করবো না করবো কীভাবে বেঁচে থাকব তার কোনো মানে খোঁজ খবর নেই সেই ফ্যামিলিকে এখন আমরা সুখের সময় এখন আলহামদুলিল্লাহ আমাদেরকে কী দেনে কী দেনে এখন টাইমে হচ্ছে রাখো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি আমাদের যখন হচ্ছে ওই দিন থেকে আমরা বের হয়ে আসি তখন আমাদের আবার ইনকাম সোর্সে যখন তারা হচ্ছে নিয়ে নেয় ইউটিউব চ্যানেলটা তখন হচ্ছে আমরা যে বড় ভাইদের সাথে চলি তারা প্রত্যেকে বিজনেসম্যান অ্যান্ড প্রত্যেকের বিজনেস আছে এক একটা কেউ বাইকের পার্সেল বিজনেস কেউ হচ্ছে কারখানার বিজনেস কেউ হচ্ছে লাইক শাড়ি যে প্রিন্ট করে সেগুলো বিজনেস আপনার আপলোড করে সব ডিটেলস আপনারা জানতে পারবেন তো তারা আমাদেরকে কোথাও আমরা ধরেন বাইরে ঘুরতে গেলাম এই আশেপাশে আমাদের থেকে কখনোই না একটা টাকাও নেয় নেয়নি যে আমরা সবাই মিলে খাস যাই সবাই একটু একটু করে দেয় সবাই কিন্তু দিছে বিল আমাদের থেকে না কখনো একটা টাকাও নেয় নেয়নি এটাকে আমরা ভুলে যাবো আমাদের খারাপ সময় খারাপ ছিল আমরা এগুলো কখনোই ভুলবো না তারা যদি তারা কিন্তু এখন আমাদের সাথে আসি স্টে আছে তিন চার বছর সম্পর্ক তাদের সাথে তাদের সাথে এখন বন্ধুর সম্পর্ক খারাপ তো দূরের কথা হয় কখনো কেউ আমাদের সাথে চিল্লার কথা হয়নি বা আমাদের সাথে কখনো কারো মানে কোনো রাগা রাগারাগি ব্যাপারে কোনো কথা হয়নি সো তারাই ফ্যামিলি যারা আমাদের খারাপ সময় পাশে থাকে ডাল হয়ে দাঁড়ায় তারা আমার ফ্যামিলি এখন দয়া করে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমাদের মানে আমার পক্ষে থেকে আমাকে নিয়ে প্লিজ কারোর সাথে তুলনা করবেন বা আপনি একটা জিনিস পাবেন আমি একটা মানুষ আমি একটা একটা মেয়ে আমাকে নিয়ে দশ বিশটা মেয়ের সাথে তুলনা দেওয়া হয় তাহলে বুঝেন আমি আসলে কি চিজ যে আমাকে নিয়ে এতন দেওয়া হয় সেই ছিল আমার বিয়ের ব্যাপারটা ক্লিয়ার করা আমার প্রোগ্রাম দুইবারই হয় আর বাকিগুলো ছিল লাইক এনিভার্সারির প্রোগ্রামগুলো অ্যানিভার্সারি যেতে অনেকে বড় করে ওইটাই আর অনেকে তো কাবিন করলে বেবি হওয়ার পরও কাবিন করেন আমার প্রোগ্রামটা পাই না আমার তো এখনো বেবিও হয়নি এই জন্য আমি আগে প্রোগ্রামটা করে ফেলছি আর তারপর আপনাদের কেন ভাই এমনি কয়বার বিয়ে হয় আপনি একটু কান্ড আমাকে কষ্ট করে স্ক্রিনশট দেন যে আমার আসলে কয়বার বিয়ের প্রোগ্রাম হয়েছে তাহলে আমি অ্যাটলিস্ট বুঝতে পারবো যে আমার আসলে কয়বার বিয়েছে মানে আপনার দয়া করে এমন এই সম্পর্ক সবারই নষ্ট আর বেশি নষ্ট করবেন না বিগ দেবেন না দয়া করে ভাই আপনারা যেভাবে তুলনা করেন মানে আমাকে বাদ দিয়ে আপনার তাদের টিম মেম্বারদেরকে তাদের টিম মেম্বারের সাথে তুলনা করে তারা একসাথে থাকে তারা একসাথে সবকিছু করতে পারবে আমাকে কেন আমি একটা বাইরের মানুষ আমাকে নিয়ে কেন আপনাদের এখনো হচ্ছে ভিউ নিয়ে আপনাদের লাইক কম নিয়ে থাকতে হচ্ছে বা আমি কোনো একটা কিছু করলেই আপনাদের ফ্যান ফ্যান গ্রুপে এত আমি কেন এত লাইক চায়না যেও এত হবে চায়না থেকে আসার পর টিকটকে খেলে দেখতেছি তুলনামূলক ভিডিও তুলনামূলক ভিডিও এর জন্য ইয়াসিনের ভাই তাতেই টিকিট কাটছে আমাদের এই তো সামনে আমাদের ফ্লাইট নেক্সট ট্রিপে একটু শান্তি পাবো আর এসে বিয়ের প্রোগ্রামটা করে দেখি লাইফে কি করা যায় আমার কোনো কথা আপনার কষ্ট পাবে না আমি জাস্ট বিষয়টা বোঝানোর জন্য ফুল ডিটেলসে ক্লিয়ার করে বলছি যেহেতু প্রায় দুই থেকে আড়াই বছর আমি একটা জিনিস নিয়ে সাফার করতেছি একটা জিনিস নিয়ে সাফার করতেছি একটা মানুষের আর কত সম্ভব হয় জিনিসটাকে সাফার করা এই জিনিসটা যদি আপনাদের সাথে ঘটে তখন আপনারা বুঝবেন যে জিনিসটা আসলে কেমন লাগে আপনি দেখেন আপনার টিকটকে কেউ কিছু করলে আপনাদের যখন বলে যে এই একে কপি করছে এই তুমি তো একে কপি করছো তখন আপনাদের কেমন লাগে এই এক দুটো কমেন্ট আপনাদের এই অবস্থা মানে কত খারাপ লাগে না আর বুঝেন আমার সাথে তো সে কতদিন ধরে এমন হচ্ছে তো আমার কি অবস্থা হচ্ছে বা আমার মন মানসিকতা কিরকম হচ্ছে আপনি একবার বুঝে নেন তো যাই হোক আশা করি সবাই ক্লিয়ার হয়েছে সবাই বুঝতে পারছেন সো যাই হোক ইনশাল্লাহ খুব শুনতে আমাদের রিসেপশন প্রোগ্রাম প্লাস আমি ব্লগ ব্লগুলো দিব তো আমাদের ব্লগের ডিটেলসে আপনারা সবকিছু জানতে পারবেন